2026 সালে এমন একটি রাশি রয়েছে যে রাশিটি প্রত্যেকটি জিনিস এই 2026 সালে পাবে, অ্যাচিভ করবে, কোনো কিছুর অভাব থাকবে না। এই একটি মাত্র রাশি যে রাশিটি সমস্ত কিছু এই 2026 সালে পাবে, সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। প্রথম হচ্ছে অর্থ, অর্থ ইনকাম হবে, তার যোগাযোগ ব্যবস্থা বাড়বে, সব দিক থেকে যোগাযোগ হবে, আর্থিক উন্নতি হবে, অর্থ ইনকাম হবে, অর্থের জায়গাটা ভালো, ব্যবসায় গ্রোথ হবে, চাকরির ক্ষেত্রে শুভ। দ্বিতীয় হচ্ছে প্রেম, তার প্রেমের জায়গাটা খুব ভালো, প্রেমের নানা রকম সুযোগ আসবে। সে যদি সিঙ্গেল হয় তাহলে তার পার্টনার সে খুঁজে পাবে, তার মনের মতো পার্টনার পাবে এবং সেই পার্টনার তাকে খুব কেয়ার করবে, খুব ভালোবাসবে পার্টনার। এবং বিবাহের যোগ রয়েছে, কন্যা রাশি যাদের বিবাহ হয়নি বিবাহের যোগও রয়েছে। 3 নম্বরে তাদের জীবনে সৌভাগ্য আসবে, সৌভাগ্য এবং উন্নতি হবে। এই তিনটে জিনিস তাদের জীবনে এই 2026 সালে তারা পাবেন কন্যা রাশির ব্যক্তিরা।